আমি ছিলাম বরাবরই রবীন্দ্রপ্রেমী, আর তুমি কিসব আবোল তাবোল ইংরেজি গান শুনতে, যার অর্ধেক মানেই আমি বুঝতাম না। আমি যখন গুনগুনিয়ে উঠতাম, যদি আরও কারে ভালোবাসো, যদি আরও ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। তুমি শুনতে চুপটি করে, হয়তো কখনো বলে ওঠনি আমার সাথে সুর মিলিয়ে, আমারও পরানো যাহা চায় তুমি তাই। তবে অবশ্যই ভালো শ্রোতা তুমি ছিলে। আমাদের কথা মেলেনি, শব্দ মেলেনি, পথও মেলেনি, তবু আমি আজও বিশ্বাস করি আমাদের মন মিলেছিল। যদি আবার কখনো দেখা হয় ট্রেনের কামরায় বা চলতি পথের মাঝ রাস্তায়, আমি হেসে প্রশ্ন করব আরও একবার রবি ঠাকুরের ভাষায়, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? তুমি হয়তো প্রথম ইংরেজি ছেড়ে কাব্য করে বলবে, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।